হ্যালো, আচ্ছা আমি কিছু বুঝলাম না, তুমি হঠাৎ করে 3 মিনিটের জন্য হারাই গেলা কই? আমারে মেসেজও দেও না, কিছুই না, আবার কথাও বলো না।
এ কালো কথা কস রে, না তোর খালায় ফোন দিছে।
এ মানে না না, আমার এক বন্ধু স্কুল থেকে। আব্বু ঘরে তো কইলাম স্কুলের কথা। আচ্ছা কও তো, তুমি আমার লগে কি কারণে এতক্ষণ কথা বলো না? 3 মিনিটের জন্য কই হারাই গেছিলা? আবার মোবাইলে ব্যস্ত পেলাম।
3 মিনিট ধরে 4 মিনিট ধরে লাইনে নাই বুঝলো। খারাপ এখন জিগামো কনে গেছিলাম।
এই নম্বরটি এখন ব্যস্ত আছে। The number is busy now.
হে বেডি, আমি একটু আগে বয়সে কথা কইলাম, বেডি তুই এখন কস ব্যস্ত। শালি কোন বেটার লগে কথা কয় বুঝি না নাকি?
এই নম্বরটি এখন ব্যস্ত আছে। The number is busy.